বিশ্বের মানচিত্রে থেকে যখন ফিলিস্তিনের ভূখণ্ড চলে যাচ্ছে, সেই জায়গা থেকে সারা বিশ্বের মানুষ আমার কাছে মনে হচ্ছে চুপ করে আছে। সেই জায়গা থেকে আমাদের বাঙালি মানুষ যারা আছে কিংবা আমরা বাঙালি যারা আছি, তারা যেই সাহস দেখিয়েছি বলার বাইরে। এই বিশ্বের মানুষ এক হয়ে এই ফিলিস্তিনের ভূখণ্ড রক্ষা করার একমাত্র আমি মনে করি সবার দায়িত্ব। আর ইসলাম কখনোই বলে নেই যে অন্যকে মারধর করা কিংবা অন্যের জায়গা জমি ছিনে নেওয়া, এটা ইসলাম কখনোই বলে নেই। আর ইসলামী আন্দোলনে আমার কাছে মনে হচ্ছে যে এখানে অসংখ্য মানুষ আসছে যে নিজের জীবন বিধাতা করে না, যেখানে হাজারো জনতার ভিড়, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আসলে এখানে মানুষ যে আসবে কিংবা যাতায়াত করবে ওই জায়গাটাও নাই। আর এখানে আমি একটা জিনিস দেখেছি যে সকলে সকলের জায়গা থেকে যতটুকু পেরেছে ততটুকুই মানুষের পাশে দাঁড়িয়েছে। কেউ পানি নিয়ে, কেউ বিস্কিট নিয়ে, কেউ কেক নিয়ে, মানে যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব হয়েছে সবাই সবার জায়গা থেকে আজকের এই মিছিলে সকল মানুষ আসছে। ছোট বড়, বাবা মা কিংবা ছেলে সন্তানকেও এখানে নিয়ে আসছে। সেই জায়গা থেকে বলার ভারসাম্য হারিয়ে ফেলছি। সেই জায়গা থেকে কি আর বলবো, এ হাজারো জনতার ভিড়ে আমিও আছি, কি আর করার। এই অসহায় নির্ভয় মানুষের পাশে এই মুহূর্তে থাকা মনে হয় সকল মুসলিম উম্মাদের দরকার। এই বিশেষ করে আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশ না, সারা বিশ্বের যেই কোণে রাষ্ট্র আছে সেই জায়গা থেকে সকল রাষ্ট্র একটা রাষ্ট্রকে কি দমন করা যায় না? তাহলে তাহলে কি আমরা ভেবে নিচ্ছি যে আমাদের ইসলামী যে সংগঠন বা ইসলাম যেটা শিক্ষা দিয়েছে আমরা সেই শিক্ষায় বড় হয়েছি, কিন্তু আমাদের নৈতিকতার কাছ থেকে মনে হচ্ছে যে সারা বিশ্বের মানুষ নিজেকে গুটিয়ে তুলছে। একটা রাষ্ট্রের জন্য কত লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে, কিন্তু সেই রাষ্ট্র কি কখনো ভেবেছে যে আজকে যে যুদ্ধটা শুরু করেছে কালকে সয়ে হয়তো এই পৃথিবী থাকবে না, কিন্তু এই জায়গা সম্পত্তি সব কিছু থাকবে না, কিংবা থাকলেও সে কবর নিয়ে যেতে পারবে না। তাহলে কেন এত লাখ লাখ মানুষ মারা, কিংবা কেন হাজার হাজার মায়ের বুক খালি করে হত্যা করে, বোমা বোমা মেরে, কিংবা এত মানুষ কেন মারেন? বিশেষ করে বলতে চাচ্ছি যে বাচ্চাদেরকে তো যে মিলে মারে, একটা মানুষ পশুকে জবা করতে হলে যে এতটুকু কষ্ট দেয় না, অথচ এই ফিলিস্তিনের ভাইদেরকে এত নির্মমভাবে হত্যা করতেছে, যেটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। যে মানুষের ভিতরে ইনসান যেটা আছে সেটাই বোধহয় উঠে গেছে আজকের এই সমাজ থেকে, কিংবা দেশের বাইরের মানুষের কাছ থেকে, কিংবা আমাদের আশেপাশের জায়গা থেকে মনে হচ্ছে যে এগুলা উঠে গেছে। এই পৃথিবী তবে কি থেমে থাকবে, কিংবা আবার কি তাহলে নতুন করে মানুষকে বোঝানো লাগবে যে ইসলাম কি জিনিস? ইসলাম কখনো মারধর, হত্যা, গুম এগুলো কখনো চায়নি। ইসলাম চায় সুন্দর একটা রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করে। তবে অনেকে হয়তো ভুলে গেছে ইসলামের ইতিহাস, হয়তো আমি আপনি কেউই মেনে নেই না ইসলামের মূল সংগঠনের যে কাজগুলা। তো আসুন আজকে যেরকম হাতে হাত রেখে মুসলিমের ভাইদের পাশে দাঁড়ানোর সকল মানুষ চেষ্টা, অলরেডি বলতে গেলে সবাই এখানকার যারা আসছে, ছোট বড় মা বোন, এমনকি সকল শ্রেণীর মানুষ এখানে আসছে। যদি তাদেরকে জিহাদের জন্য ডাকও দেয়, তারা এই মুহূর্তের জন্য মৃত্যুর জন্য প্রস্তুত। সো এই জায়গা থেকে আমি মনে করি সারা বিশ্বের মানুষ একত্রিত হয়ে একটা রাষ্ট্রকে বয়কট করলে এরকম কিছু আসবে না। কারণ একটা রাষ্ট্রের জন্য যে লাখো মানুষের ক্ষতি হবে, কোটি মানুষের ক্ষতি হবে না, কিংবা আজকে যারা যাদেরকে গোলা বারুদ দিচ্ছে কিংবা বোমা দিচ্ছে, তারা যে কালকে তাদের দ্বারায় যে ক্ষতিগ্রস্ত হবে না, এরকম তো বিষয় না। আর আমি ছোট মানুষ, বড় কথা বলতে চাচ্ছি না। একটা বাক্যে বলা আছে, যদি তুমি কারো জন্য গর্ত খোদো তাহলে সেই গর্তে তুমি পড়তে হবে। সো এটা পৃথিবীর ইতিহাসে নানানভাবে নানান জায়গায় ইতিহাসে লেখা আছে যে ইসলামের খেলাফে যারাই গিয়েছে কিংবা ইসলামের বিপক্ষে যারাই বদনাম গেয়েছে, তারা আসলে সুখে থাকতে পারেনি। হয়তো মহান রব্বুল আলামিন তাদেরকে একটা না একটা দিক দিয়ে কষ্ট দিয়ে রাখছে। সো আসি আসুন সবাই মিলে সবার জায়গা থেকে ইসলামের সকল আন্দোলনগুলা পরিচালনা করি। এবং আজকের যে উদ্যোগে দেখলাম আমি, বিশেষ করে কেউ পানি দিচ্ছে, কেউ খাবার দিচ্ছে, কেউ অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে, কেউ জীবন ঝুঁকি রেখেও হাজারো জনতার মাঝে চলে যাচ্ছে। এমনকি এই টোটাল যেটা বলতে চাচ্ছি যে মিজানুর রহমান আজহারী সাহেব আসছে, ওনাকে চাইতে গেছে, কিংবা ওনার বক্তব্য শুনতে গেছে, কিংবা আরও যারা আসছে গণ্যমান্য ব্যক্তিরা, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে ইসলাম কায়েম করার জন্য সকলে সকলের জায়গা থেকে আজকের মতন উদ্যোগ নেওয়াটা দরকার। আর আসলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যদিও একটু ক্রাইসিস, সো সেই ক্ষেত্রে আল্লাহর রহমতে উঠে যাবে। যেরকম মানুষ এখন সবাই সবার জায়গা থেকে হেল্প করতেছে, কিংবা সবাই সবার জায়গা থেকে আছে, কিংবা এক একজনের এক এক মানুষ পাশে দাঁড়াচ্ছে, সেই জায়গা থেকে মনে হচ্ছে যে বাংলাদেশ অবশ্যই একটা উজ্জ্বল নক্ষত্র একদিন না একদিন হবে ইনশাআল্লাহ। আর একটাই বলতে চাচ্ছি যে দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন না কেন, আজকের এই ভিডিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট সংলগ্ন, এই যে বলতে হচ্ছে এই বৃদ্ধ লোকটা উনি সবাইকে জুস খাওয়াইতেছে, এমনকি আমিও ওইখান থেকে এক গ্লাস পানি খেয়েছি যখন আমি ক্লান্ত হয়ে গেছি। সো একটা কথা বললে নয় যে ইসলামী আন্দোলন বিগত দশ বছর, ষোলো বছর, সতেরো বছর যখন গিয়েছে, তখন কিন্তু এত সৌন্দর্যিতভাবে যায়নি, কিংবা ইসলামী আন্দোলন করতে গেলেই হয়তো বাধার বিপত্তিতে পড়েছে কিংবা গুম হত্যার শিকার হয়েছে। সেই জায়গা থেকে এখন মনে হচ্ছে যে মানুষের যে বাক স্বাধীনতা, মানুষের যেই মনের সেই কষ্টের কথা, কিংবা মনের সেই বেদনার কথা, কিংবা মনের সেই উৎসব, যেটা আমি বলতে চাচ্ছি যে ঈদের পরে বিশেষ করে এত উৎসবের মানুষ হবে, হাজারো কোটি কোটি মানুষ হবে এখানে, আমি কখনো কল্পনা করিনি। সে কল্পনার ঊর্ধ্বে আজকে চলে যেতে হচ্ছে। আর এত মানুষের ভিড়ে আমি একটা কথাই বলতে চাচ্ছি যে অবশ্যই ফিলিস্তিনের সকল কিছু বয়কট করা দরকার। আর আমাদের দেশে কিছু দালাল আছে, যেটা হয়তো আমাদের বিভিন্ন রাষ্ট্রের আশেপাশের দালালি করে বেড়ায়, এদের থেকেও আপনারা অবশ্যই কেয়ারফুল থাকবেন এবং এদেরকেও বয়কট করা দরকার আমি মনে করি। কারণ আফগানিস্তানের কথা যদি একটু খেয়াল করেন, কাউকে পূজা করে না, তাদের নিজেরটা দিয়ে নিজে চলে। সো কাউকে পূজা করার মনে হচ্ছে না যে আমার কাছে এখন ঠিক, এখন না, সব সময় আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করার চেষ্টা করছি, হয়তো ওপেনলি কিংবা গোপন। সো সেক্ষেত্রে বলতে চাচ্ছি যে দালালি এবার একটু বন্ধ করুন, দেশ বাঁচান, দেশের পাশে থাকুন। আপনি চলে গেলেও আপনার নাইনাতপুর আছে, আপনার ছেলে সন্তান আছে, কিংবা আপনার আগামী ভবিষ্যৎ আছে। সো কেন অযথা অন্যের দেশের জন্য আপনি কেন খাটবেন? আপনি নিজের দেশের জন্য খাটেন না, আপনি নিজের দেশটাকে রিপ্রেজেন্টেশন করে দেখেন না। আপনি নিজের দেশটাকে যতটুকু তুলে ধরবেন, এর চেয়ে বেশি আপনার মন থেকে ভালোবাসা লাগবে। কারণ আপনি নেগেটিভভাবে যদি আপনি দেশটাকে তুলে ধরেন, অন্য আরেকজনে অবশ্যই নেগেটিভভাবে দেখবে। সো পজিটিভলি সবাই আসার চেষ্টা করব। So everyone, this is for you another update video. So আমি ছিলাম এতক্ষণ Rj Sobuj, আপনাদের সাথে কথা বললাম একটু বাজে বাজে, ভুলভুলটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার শরীরের যত্ন নেবেন, এমনকি আপনার পরিবারের পাশে থাকার চেষ্টা করবেন। অসহায় নিরয় মানুষের পাশে থাকাই হচ্ছে ইসলামের একটা বাক্য। সো চেষ্টা করবেন ইসলামের বাক্য ধরে রাখার জন্য।